তিনি উনি দু একটা কথা বলেন।
আপনাদেরকে নমস্কার সালাম জানাই।
হলে ভালো হবে, করলে হয়ে যাবে।
ওই হিন্দু মুসলমানের সম্প্রীতি রেখে এরা এগিয়ে যায়, সমাজের কাজ করে। কোনো মানুষ যদি বিপদে পড়ে যায়, ক্লাবের কাজ কর্ম বন্ধ করে দিয়ে সেই মানুষটাকে কিভাবে হসপিটালাইজ করে যায়, কিভাবে একটা মানুষের ঘরে আগুন ধরেছে দেন দেন ছুটে গিয়ে তাকে রক্ষা করা হয়, এভাবে করে এই ফ্রেন্ডস ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা তারা অগ্রণী ভূমিকা নেয়। আমি আজকের আমার বলার অনেক কিছু, আমাদের স্যার অনেক দূরে যাবেন, তার মূল্যবান সময়টাকে দিতে হবে, তাই আমরা গুটি কয়েক কথা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের এই ফ্রেন্ডস ক্লাবের একজন মুখ্য সদস্য আপনারা জানেন, পার্বতীপুরের শম্ভুচরণ শান্তি, এই কয়েক আগে তিনি পরলোক গমন করেছেন। তার আত্মার বিদেয় যাতে শান্তি, তার জন্য আমরা নীরবতা পালন করেছি, তার জন্য আমরা তার স্মরণে কবিতা লিখেছি, সেগুলোও পাঠ করে আপনাদের শোনানো হবে। এইরকম প্রতি বৎসর আমাদের যে সমস্ত সদস্য সদস্যরা ইন্তেকাল অর্থাৎ পরলোক গমন করেছে, তাদের উদ্দেশ্যে আমরা আমাদের যা যা করণীয় আমরা এইভাবে করে যাব, এই অঙ্গীকার আমি আজকের আপনাদের এই মঞ্চে রাখলাম। আমি আরো বলি, আজকে ভাষণটা বড় কথা নয়, আমরা কাজের মধ্য থেকে আমরা ফ্রেন্ডস ক্লাবকে অনেক অনেক এগিয়ে নিয়ে চলেছি। ধারাপাড়া যে সমস্ত বউছিরা, মায়েরা, মেয়েরা, তারা যে অগ্রণী ভূমিকা নিয়েছে, আমি সেগুলোকে দেখে আমি ফ্রেন্ডস ক্লাবের সদস্যদের বলেছিলাম, দেখরে বাবা, আজকের মায়েরা এই খেলার উদ্দেশ্যের জন্য কি অবস্থা, রান্নার কাজকর্ম বাদ দিয়ে মাঠে এসেছে। শুধু বলেছে স্যার আসবে তো, আমি বলি আরে প্রতি বছর স্যার আমার এখানে আসেন, আর আজকের দিনটা বাড়িতে থাকবেন, উনি আসবেন। আমাদের অঞ্চল থেকে আমাদের কাশি ভাইটাই আসতো, বিশেষ কাজের জন্য কলকাতা চলে গেছে, আরো কয়েকজন তারা কর্মব্যস্ত হয়ে পড়েছে, তারা পরে পরে আসবে।